এম নাইনটি প্রো এই হেডফোনটি কিন্তু অনেক ভালো মানের। আপনারা যারা এম টেন অর্ডার করছেন বা ভাবতেছেন এম টেন অর্ডার করবেন, আমার এম টেন কিন্তু বিক্রি হচ্ছে দুশো ষাট টাকায়। তো এটাও কিন্তু আরও বেশি বিক্রি হয়। আমি মোটামুটি যেটা না নিলে না সেই রেটে বিক্রি করতেছি। যাই হোক, তো এম টেন যারা নেবেন ভাবতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ এম নাইনটিনটা অর্ডার করবেন। এম টেনের সাইড এম টেন কিন্তু আগের ভার্সন, এম নাইনটিন প্রো কিন্তু এটা অনেক পরের ভার্সন সেই হিসেবে। এবং এটার যে সাউন্ড কোয়ালিটি এটা এম টেনের সাথে ভালো, এটার চার্জিং ব্যাকআপ এম টেনের সাথে ভালো, দাম এম টেনের সাথে বেশি, এটার ফিচার এম টেনের সাথে গুড, এটার যে বার্ডগুলো আছে সেটা ছোটো ছোটো এবং খুবই লাইট ওয়েট, এবং সাউন্ড কোয়ালিটি বেস বলেন টোটাল অবশ্যই এম টেনের চাইতে ভালো হবে। দুশো ষাট টাকা আর তিনশো পঞ্চাশ টাকা, তার মানে বুঝতেইছেন প্রায় নব্বই টাকার কম বেশি। তো আপনারা তো জিনিস অর্ডার করবেনই, একশো দশ টাকা বা পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগবেই। আমি রিকোয়েস্ট করবো এম টেন যদি চান কোনো কথা নাই, অবশ্যই আমি যেটা দেবো অবশ্যই চালাতে পারবেন ইনশাল্লাহ। আর এম নাইনটির কথা এই জন্যই বলতেছি, শুধু দেখতেছি এম টেনই সবাই কিনতেছে, কিন্তু নাইনটি আমি আসলে ভিডিও ওইভাবে করি নাই বা ওইভাবে প্রচার করিনি, যার মানে যেটার ধারাবাহিকতায় আমি এম নাইনটি নিয়ে আসলাম। এম নাইনটি কিন্তু এটার সাইজ মানে এটার যে বক্সটা এটা কিন্তু আসলে দেখেন ওটা কিন্তু ঢাকনা খুলতে হয়। আমি যদি কম্পেয়ার করি, আমি যদি একটা খুলে দেখি আপনাদেরকে, দেখেন বেশি ভিডিও লেন্দি হয়ে গেলে অনেক কাস্টমার একটু বলে ভাই শর্ট করবেন ঝামেলা। যাই হোক আপনি কিছু মনে করেন না। দেখেন এটা কিন্তু এভাবে খুলতে হয় এবং এর ভিতরে হচ্ছে চার্জিং সিস্টেম। আর এটার যদি দেখেন এটা কিন্তু এটা ফোল্ডিং বলে, এটাকে স্লাইড বলে, এটা কিন্তু দেখেন এই, এবং এটার ডিসপ্লে কিন্তু এখানে। মানে ভালো, দাম একটু তো বেশি হবে, এটা মেনে নিতে হবে। তো যারা mister ten percent YouTube channel, Facebook page, Instagram, tick TikTok যারাই অ্যাড আছেন তারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে দাম কিন্তু কিনতেছেন নব্বই টাকার কম বেশির জন্য জিনিসটা খারাপ হচ্ছে বা জিনিসটা একটু লো কোয়ালিটির হচ্ছে। তো তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই এই এম নব্বইটা অর্ডার করবেন, অবশ্যই ভালো হবে। এটার সাথে টোটাল ফিচার, আর বাটের সাথে বাটা সুন্দর, এটার সাউন্ড কোয়ালিটি বেস বলেন, সাউন্ড লাউড বলেন, টোটাল এম টেনের চাইতে অবশ্যই এম নাইনটিনটা ভালো হবে। তো আপনারা আগামীতে যারা দেখতেছেন ভিডিওগুলো, তারা যদি এম টেন চান তো ঠিক আছে দুশো ষাট টাকা পেয়ে গেলেন। যদি চান একটু ভালো তাহলে এম নব্বইটা এটা অনায়াসে অর্ডার করবেন, নিঃসন্দেহে এম টেনের চাইতে এম নাইনটিন অনেক ভালো হবে। এটা আমি উদাহরণ দিতে গেলে আপনাকে বলতে চাই, এক ভাইকে ঢাকাতে গাজীপুরে এক ভাইকে দিয়েছিলাম একটা, তিনি আরও দুটো অর্ডার করছে, তাকে আরও দুটো অর্ডার করে মানে তাকে আরও দুটো পার্সেল করছে।
তো কাহিনী হচ্ছে যে সব মিলে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ওই ভাইকে আমি বলবো যে আপনি রিভিউটা একটু দিলে আমি একটু আমার পেজে ছাড়বো, হয়তো বা চাইলে দেবেন ইনশাল্লাহ। তো যাক, আপনি এম এম নব্বইটি নিতে পারেন, চোখ মুঞ্জে আপনারা এই এম নব্বই নিতে পারেন। দাম যাচাই করবেন, আমার পেজে দাম বেশি হবে না। এবং যদি দেখেন অন্য পেজে কম দামে দিচ্ছে, তাহলে আপনার বুঝতে হবে যে আমার দামের চেয়ে যদি কম দামে দেয়, আপনার বুঝতে হবে যে আপনার সাথে ফ্রড করবে। আর যদি আমার দাম বা তার চেয়ে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি হয়, তাহলে হয়তো বুঝবেন যে ঠিক আছে এই মালে দেবে। তারপরেও সঠিক কী করবো আমি জানি না, বলতে পারবো না, গিবত করবো না কারো। যার যার ব্যবসা সেভাবে করতেছে, আমি আমার ব্যবসা করতেছি। তবে অবশ্যই এম নব্বই আনায়াসে কিনবেন, আনায়াসে অর্ডার করবেন। বগুড়ার মধ্যে নিলে পঞ্চাশ টাকা, বগুড়ার বাইরে নিলে বাইরে যদি নেন একশো দশ টাকা এক্সট্রা খরচ আসবে। তো আর কিছু বলার নাই। এম নব্বই, এম নব্বই, এম নব্বই এটাও কিন্তু আপনারা কমে পেয়ে যাচ্ছেন mister ten percent YouTube channel Facebook পেজের মাধ্যমে। তো আমার পেজটা একটু ভিউ করবেন, আমার পেজে আরও অনেক ডিভাইস আছে, অনেক গ্যাজেট আছে। আর যদি কোনো কিছুর দাম বেশি কম বা কোনো কমপ্লেন থাকে অবশ্যই আমার ইনবক্স করবেন বা আপনার কমেন্টও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। আমি চাই উন্মুক্তভাবে আমরা অনলাইনে ব্যবসা করতে আসছি, সবার মতামত বা নিজের ভুল ত্রুটি আপনারা ধরবেন, এটা কোনো সমস্যা না। আমি সেই ভুলগুলো শুধরে সামনের দিকে এগোনোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাক, এম নব্বই তিনশো পঞ্চাশ টাকা, প্লিজ যদি চান অর্ডার করবেন, কোনো সমস্যা না, ভালো জিনিস হবে। আসসালামু আলাইকুম।